আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে আর ধানের জমি ঠিক করতেছে আমার আব্বা, ধান লাগাবে তার জন্য। আমার সাথেই থাকেন। আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে অনেক দেখেন পানি, জমির ভিতরে অনেক পানি জমছে। আর ওইদিকে বিল, বিলেও অনেক পানি দেখা যাচ্ছে। আর এই যে পুল ফেলছি, আমাদের এইদিকে পুল বলে, কোনো দেশে আবার এগুলা ধানের বীজ বলে, আমাদের গ্রাম্য ভাষায় পুল বলে। যেগুলো উঠাই, কিছুদিন পরে ধান লাগাবো। এই যে জমিতে কত পানি জমছে দেখছেন। সারা রাত বৃষ্টি হয়েছে, কিছুদিন এক সপ্তাহ ধরে ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের দিকে। সবাই কাজ করতেছে, ধানের বই সবাই রেডি করতেছে। এখানে আবার গরু বাঁধছে। এটা আমাদের ভুঁই, ধানে ই করতেছে, রেডি করতেছে জমি। আমার বাবা কাজ করতেছে। তো আমাদের দিকে নদী নালা নাই, তো এমন বন্যা হয় না, যতটুকু হয় বৃষ্টির পানিতে হয়। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বিশেষ করে সিলেট, সিলেটে অতিরিক্ত বন্যার পানি বেড়ে গেছে। আরও বিভিন্ন জেলায় আছে পানি বাড়ছে। আমাদের দিকে তেমন কোনো বন্যা নাই, নদী নালা নাই, যে যতটুকু পানি জমে সব বৃষ্টির পানি, কিন্তু বৃষ্টির পানি থাকে না, চলে যায়। তো জানি অনেকজনই বিপদে আছে এই বৃষ্টির বন্যার পানিতে। আমাদের দিকে বন্যা নাই, তো হাজার কষ্টের মধ্যেও আল্লাহর নাম নিতে হবে। নিশ্চয়ই সবাই যারা বিপদে আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাড়াতাড়ি তাদেরকে বন্যা থেকে রক্ষা করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।